আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন নয়, পল্টনের সমাবেশে জামায়াতের আমির, আইনি ভিত্তি দেওয়ার দাবি সমমনা আট দলের। দিল্লি থেকে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে টিকে থাকতে চায় শেখ হাসিনা, বললেন মির্জা ফখরুল। স্বাক্ষরিত সনদের বাইরে অযৌক্তিক ইস্যু তৈরি করছে কোনো কোনো দল। নভেম্বরের তৃতীয় সপ্তাহে এনসিপির প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ, জানালেন হাসনাত। অভ্যুত্থানে পতন হওয়া আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ নেই। নাশকতার শঙ্কায় দেশজুড়ে নিরাপত্তা জোরদার, বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ। সরকারের পাশাপাশি দলগুলোকে মোকাবেলার আহ্বান উপদেষ্টার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
গণভোট ও জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বিকেলে রাজধানীর পল্টনে জামায়াত সহ সমমনা আট দলের সমাবেশে দেয়া বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। বলেন, জুলাই সনদ যারা মানবে না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। গণতন্ত্রের কথা সংখ্যাগরিষ্ঠ দল যা বলবে তাই হবে, কোনো দলের নয়, বিজয় হবে জনতার। তাই জনগণের দাবি আদায়ে কাজ করে যাবেন বলে জানান জামায়াতের আমির। শিগগিরই পরবর্তী কর্মসূচি দেওয়া হবে বলে জানিয়ে জামায়াতের আমির তা পালনের আহ্বানও জানান। নভেম্বরে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দুপুর দুইটায় শুরু হয় এই সমাবেশ। সে সময় অন্যান্য নেতারা বলেন, যারা সংবিধানে গণভোট নেই বলছেন তারা হাসিনার সুরে কথা বলছেন। স্বাধীনতার চুয়ান্ন বছর পর পল্টনের এই সমাবেশ রাজনীতিতে মাইলফলক হয়ে থাকবে বলে জানান নেতারা। বলেন, জুলাই সনদ বাস্তবায়নে কোনো বিলম্ব করা যাবে না, গণভোট ছাড়া কিছু হতে দেওয়া হবে না। সমাবেশের কারণে কাকরাইল হয়ে নাইটেঙ্গেল মোড় থেকে পল্টন পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জুলাই সনদে আইনি ভিত্তির আদেশ জারিতে বিলম্বের ষড়যন্ত্র পরিহার করতে হবে।
আমরা যখন প্রায় একমত হয়েছি আগামী ছাব্বিশে ফেব্রুয়ারির নির্বাচনের জন্য, তখন একটি মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্রের সূত্র ধরেও আজকে দিল্লির ষড়যন্ত্রে আগামী তেরো তারিখে শাটডাউনের নামে নতুন নাশকতার পরিকল্পনা করা হচ্ছে।
এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না। তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে।
ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
শেখ হাসিনা ভারতে বসে গাড়ি পোড়ানো ও হরতালের ডাক দিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরির ষড়যন্ত্র করছে। দেশবিরোধী চক্রান্তের অভিযোগে তাকে আর দেশে ফিরতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নের লক্ষ্মীরহাট উচ্চ বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় অংশ নেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব বলেন, শেখ হাসিনা একজন সন্ত্রাসী, তিনি অস্থিতিশীলতা তৈরি করে আবারও দেশে ফিরতে চান। সাহস থাকলে দেশে ফিরে রাজনীতি করার আহ্বান জানান মির্জা ফখরুল। মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না বলেও মন্তব্য করেন তিনি। বলেন, এই দেশে জামায়াতের ভোট নেই, তাই পিআর ও অন্যান্য দাবি তুলে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে তারা। পরে রোড যুব সংসদ মাঠে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন এবং মোহাম্মদপুর ইউনিয়নের গিলাবাড়ি ফেসরাডিঙ্গি বাজারে পৃথক মতবিনিময় সভা করেন তারা।
কিছু পোলাপান আছে তাদের দিয়ে গাড়ি গাড়ি ঘোড়াও পুড়াইছে। এখন এই গাড়ি ঘোড়া যারা এইভাবে পোড়াবে, তারা দেশের সম্পদ নষ্ট করবে আর গিয়ে দিল্লিতে আরামে বসে থাকবে, তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস থেকে আসো, এই দেশের সামনে, জনগণের সামনে আসে রাজনীতি করো। যে দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর করো না।
স্বাক্ষরিত সনদের বাইরে কোনো কোনো দল অযৌক্তিক ও নতুন নতুন ইস্যু তৈরি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, রাষ্ট্রপতির অধ্যাদেশ ছাড়া আদেশ জারির কোনো সুযোগ নেই, আর সরকার আদেশ জারি করলে তা আইন হবে না বলেও জানান তিনি। এ সময় স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, সরকারের উপদেষ্টাদের মধ্যে কারো কারো বক্তব্য বিভ্রান্তিকর ও ঐকমত্য কমিশনের গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার শামিল। বলেন, জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়ের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোনো দলের মান্য করার বাধ্যবাধকতা থাকবে না, এজন্য সরকার দায়ী থাকবে বলে জানান বিএনপি নেতারা। বলেন, নির্বাচনে যারা অংশ নিতে পারছে না তারা নানাভাবে অশান্তি সৃষ্টি করছে।
সরকারি সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার শামিল।
জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন, এর বাইরে আমরা সনদে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোনো সিদ্ধান্ত নিতে যায়, সেটা কোনো রাজনৈতিক দল যারা সনদে স্বাক্ষর করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব বর্তাবে না বা মানতে বাধ্য নয়।
আওয়ামী লীগের গত কয়েক মাসের কার্যক্রমে বোঝা গেছে দলটি কখনোই গণমানুষের পক্ষে ছিল না। তারা অতীতে এবং বর্তমানে জ্বালাও পোড়াও আগুন সন্ত্রাস করছে তা স্পষ্ট। এমন মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে নারায়ণগঞ্জে এনসিপির জেলা কার্যালয় উদ্বোধন করেন দলের এই শীর্ষ নেতা। বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে রাজনৈতিক দলের পতন হয়েছে সে দলের রাজনীতি করার সুযোগ নেই। যারা দেশ সংস্কারের পক্ষে কেবল তাদের নিয়ে জোট গঠন করবে এনসিপি। নভেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যে এনসিপির প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে বলেও হাসনাত আবদুল্লাহ জানান। পাশাপাশি আগামী নির্বাচন সুষ্ঠু করতে আইন শৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে সুসংহত করার তাগিদ দেন।
আওয়ামী লীগ কখনোই গণমানুষের দল ছিল না। এই যে আগুন সন্ত্রাস, জ্বালা পোড়াও, এগুলো কারা করেছিল অতীতে এবং বর্তমানে কারা করেছে এটি সুস্পষ্ট হয়ে গিয়েছে গত দুই দিনের কার্যক্রম। ক্যাটালিস্টের ভূমিকায় চলে যাবে প্রশাসন আর জনগণ হয়ে যাবে মাইনর। আসলে সেই নির্বাচন দিয়ে আমাদের গণতান্ত্রিক প্রত্যাশিত রূপান্তর কতটা ঘটবে সেটির বিষয়ে আমরা সন্দিহান।